আমি এই মুহূর্তে রয়েছি শ্রীপুর পরু তিন নং ওয়ার্ডের লোহাগাছ এলাকায়। এখানে যে দুটি এলাকা, দুটি গ্রামের একটি সংযুক্ত রাস্তা রয়েছে, সেই রাস্তার যে একটি কালভার্ট রয়েছে, সেই কালভার্টের যে একটি করুণ অবস্থা সেটি তুলে ধরার জন্য আপনাদের সামনে আমরা এই মুহূর্তে রয়েছি। এই রাস্তাটি প্রায় শত বছর ধরে মানুষ দুটি গ্রামের যে একটি সংযোগ পরিবার রয়েছে, দুটি গ্রাম, দুটি গ্রামের সংযুক্ত রাস্তাটি বিগত অনেক দিন যাবৎ যে এখানে ভেঙে রয়েছে, সেই একটি রাস্তাই তাদের চলাচলের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে মানুষের যে চলাফেরা চলাচলের একটি অনেক অসুবিধা হচ্ছে, সেটি তুলে ধরার জন্য আমি আপনাদের এখানে নিয়ে এসেছি। চলুন দর্শক, আমরা সরাসরি যে এখানকার যে ভুক্তভোগী রয়েছে তাদের মুখ থেকে বিস্তারিত আমরা শুনব।
আমাদের এই ব্রিজটা আমাদের এই ব্রিজটা অনেক দিন ধরে ভাঙ্গা, প্রায় বিশ তিরিশ তিরিশ বছরের উপরে আছে। এটা অনেক চেষ্টা করছি আমরা আনানোর লাগে, আমরা কেউ দেয় না। কৃষির কাম কাজ করি, এখান থেকে আমরা হাঁটা চলা করি, এখান থেকে আমরা যাইতে পারি না, ধান টান আমরা এখান থেকে লই যেতে পারি না। আমাকে যাইতে হলে সেই বিভিন্ন রাস্তা সেই দূরের থেকে ঘুরে আসার লাগে। আসতে গেলে আমাদের রিক্সা ভাড়া প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া লাগে। আমাদের এখান থেকে গেলে পনেরো থেকে বিশ টাকা ভাড়া লাগে। তার জন্য এখান থেকে অনেক বাচ্চারা আহত হয়েছে এবং এখান থেকে যাওয়া আসাটা খুবই গুরুত্ব পরিমাণ দরকার আমাদের ব্রিজটা।
সংস্কার করে আমরা একটা ব্রিজ চাচ্ছি, ছোটো ব্রিজ চাইছি, কারণ এই দিক দিয়ে অনেক পানি আসে। এখানে দাঁড়ালে দেখা যায় একটা ব্রিজ, আসলে না, আরও তিন দিক থেকে পানি আসে। এখানে অনেক চাপ চাপের সৃষ্টি করে পানির। কিছুদিন আগে পৌরসভার কিছু লোকজন আসছিল, বলে ওইরকম আর একটা ব্রিজ হবে, কালভার্ট হবে। আমি বলছি না, এই কালভার্ট হলে হবে না, কারণ ওইখানে যে পানির চাপ তার সাথে এখানে চার গুণ বেশি পানির চাপ হয়। একটা ব্রিজ দরকার এখানে।
ধরেন এখানে স্কুল যাইতে হয় মাঝে মাঝে এমন করে পা স্লিপ খেয়ে পড়ে জায়গা, এখানে যদি একটা ব্রিজ থাকে তাহলে আমাদের একটু সুবিধা হয়। কিংবা যদি অনেক ওই দিকটা যাইতে হয় আমাদের অনেকটা অনেকটা পথ হাঁটতে হয়। এর এখানে একটা ব্রিজ হলে তাহলে আমাদের কাছে একটু সুন্দর রাস্তাটা তৈরি হয়। এলাকা মনে করো আমাদের এই বিশ মিনিটের রাস্তা রাস্তাটা একটু পাঁচ মিনিটের জন্য হয়, এলাকা আমাদের স্কুলটা একটু তাড়াতাড়ি গিয়ে ধরা যায়।
লে যাইবার চাইছিলাম, ঠ্যাং চিপার ভিতরে হাকার মধ্যে ফেরে আয়া টান্না পরে তুলছি, অসুস্থ মা ওখানে আমার ঘরে ফেরে রয়েছে। এই যে মাস দিয়ে কয়ে গেছে গা। এখন এই যে আমার মারে অসুস্থ মারে হেনে আনছি, মানে আপনারা কি ব্যবস্থা করবেন অতি শীঘ্রই করেন।